আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে আসলাম আপনাদের মাঝে আমি সিয়াম আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এখানে একটা অ্যাপস দেখতেছেন আপনারা, তো এটা আমার নিজের ক্রিয়েট করা, ঠিক আছে। তো imo em, তো এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনার যে অনলাইনে যে গ্রুপগুলো আছে প্রমোট করে, এই প্রমোট প্রমোট করতে পারবেন এটার মাধ্যমে, ঠিক আছে। অনলাইন বোর্ডগুলো প্রমোট করতে পারবেন। আর একই সাথে আমি আরেকটা কথা বলতেছি, সেটা হচ্ছে যাদের আপনাদের যাদের হচ্ছে আইডি গুলা পার্মানেন্টলি ব্যান্ড আছে, imo অ্যাকাউন্ট গুলা পার্মানেন্টলি ব্যান্ড আছে, অবশ্যই আনব্যানের কাজ শুরু হয়েছে। যদি আপনারা আনব্যান করতে চান দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো যাই হোক, এটা আমি মেসেজ দিয়ে দিলাম। আর এটার কাজটা আমি এখন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার হ্যাঁ একটা ক্লিকে হচ্ছে আপনার গ্রুপের মেম্বার সবগুলা হচ্ছে টান দিতে পারবেন, ঠিক আছে। মানে এক ক্লিকেই আপনি টান দিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, তো আপনারা সবাই একটু ধৈর্য ধরে। তো যাই হোক, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে যদি আপনারা আনলিমিটেড হচ্ছে বোর্ড মেম্বার টান দিতে পারবেন, ঠিক আছে। মানে বোর্ড প্রমোট করাতে পারবেন এক কথায়। তো আমি আপনাদেরকে আরেকটা বোর্ডে যায় দেখাই,
হে শ্রোতা কথা
ঠিক আছে।
এক হল একটি সম্পদ।
তো মানুষ তো নিজের অনেক বড় বড় ইঞ্জিনিয়ার মনে করে, ঠিক আছে, আর আমাদেরকে মানে কিছুই মনে করে না। যাই হোক, তো আমরা একটা জিনিস এটা বুঝতে হবে, ঠিক আছে। তো আপনারা এইভাবে হচ্ছে বোর্ডের লোক টান দিতে পারবেন, ঠিক আছে। এক কথাই হ্যাঁ পুরো প্রমোট করাতে পারবেন, ঠিক আছে। মানে আপনি একটা নতুন বোর্ড খুলবেন, সেই বোর্ডে দেখবেন অডিয়েন্স যে ভরে গেছে, ঠিক আছে। এভাবে একটা ক্লিক করলে আপনার বোর্ডের যদি এক হাজার মেম্বার থাকে, এক হাজার মেম্বার কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে, সবগুলো টান টানে আপনার বোর্ডে চলে আসবে, ঠিক আছে? তো অবশ্যই যদি আপনাদের এই অ্যাপসটা প্রয়োজন হয় আমার সাথে অবশ্যই টেলিগ্রামে যোগাযোগ করবেন। আর এটা এটা কোনো হচ্ছে ই করা থাকবে না, আনলিমিটেড চালাতে পারবেন, ঠিক আছে? এটা আপনারা আনলিমিটেড চালাতে পারবেন। ওকে, হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।